কি হচ্ছে ওটা? একজন দোকান থেকে এসে বডি ফেলে দিয়েছে এখানে। বডি ফেলে দিয়ে কি ড্রামা দেখছে। আর এই যে আর একজন। এখন বাজে কটা জানো? 2:20। পড়ে যাবো মা। আর আমাদের এই জানালাটা দিয়ে কি পরিমাণ রোদ ঢুকছে দেখো, কারণ এই বাইরে যে গাছ মানে গাছপালাগুলো ছিল সেগুলো বরমশাই কেটে দিয়েছে। আর আমাদের এখানে যে এই সজনে গাছটা ছিল একদম পুরো মানে ভেঙে গেছে, তো এটাকেও কেটে দিতে হবে কিছুদিনের মধ্যে, না হলে এখানে আচা হবে আর কি, আচা বলতে শুয়োপোকা হবে, তখন আরও বেশি অসুবিধা হবে, তো কেটে দিতে হবে।
এই দেখো,
আর দেখো কি পরিমাণ রোদ ঢুকছে, এটা কিন্তু শীতকালের জন্য ভীষণ ভালো, তাই না? পুরো ঘরটা একদম আলোয় আলোকিত হয়ে আছে।
এই দেখো, বাংলাদেশের
এই দেখো বাংলাদেশের চকলেট।
বাবা
আমার বরের একটা বন্ধু, ওর বাড়ি মানে আগে ছিল বাংলাদেশে, আগে ছিল বলতে এখনও ইন্ডিয়াতে থাকে, তো সেই জন্য ওর কে যেন বেড়াতে গেছিলো ওরা, তো তারা নিয়ে এসেছে, তো আমার মেয়ের জন্য এখানে চকলেট পাঠিয়েছে, তো সেটাই ও এখন খাচ্ছে। আর এই যে ইনি বসে আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো ব্লগটা শুরু করলাম, কেমন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে স্টার্ট করে দিলাম। আর আমার বর গেছে দোকানে মুড়ি আনতে, মুড়ি আর চানাচুর। তো আমার এখন একটুখানি মুড়ি খেতে ইচ্ছে করছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, কালকে রাত্রিবেলার থেকে একটুখানি ঠান্ডা ঠান্ডাটা লেগেছে, নাক মুখ কামড়ে যাচ্ছে। জানি এই সময় ঠান্ডা লাগাটা ঠিক না, কিন্তু কি করব বলো, ওয়েদার চেঞ্জের জন্য তো ঠান্ডাটা লেগেই যাচ্ছে। যতটা সাবধানে থাকার চেষ্টা করছি ততটাই সাবধানে থাকছি, কিন্তু কিছু করার নেই। আর মেয়েকে পাঠালাম আমার জায়ের কাছে একটুখানি আম তেল নিয়ে আসার জন্য, গেল ওর ছোম্মার কাছ থেকে আম তেল নিয়ে আসতে, যে একটুখানি মুড়ি দিয়ে নিয়ে এসো। ওরে বাবা, কত বড় জিনিস নিয়ে চলে গিয়েছে দেখো। এই দেখো আম তেল, দারুণ সেন্ট,
কই দেখি
একদম ঝাল করে মুড়ি মাখিয়ে খেতে ইচ্ছে করছে, ঠান্ডা লেগেছে না ওই জন্য, ভীষণ বাসনা বেরোচ্ছে।
ফোনে তো ইয়ে চার্জ না, আবার ইয়ে করেছে।
তো এতটা লাগবে না, কিছুটা আম থুয়ে দেবো আর কিছুটা মাখবে এখন পর। আর ওর ভিতরে একটু তেল দিয়ে রাখলে আরও 2-3 দিন আমার হয়ে যাবে। তো ভীষণ সুন্দর স্মেল বেরিয়েছে। বাবা চলে এসছে? বর গেছিলো দোকানে মুড়ি আর চানাচুর আনতে। সিনেমা দেখে নি।
নিয়ে এসছে কেক, নিয়ে এসছে। ওটা মিউয়ের জন্য। হ্যাঁ ঠিক আছে চলো।
এখানে হচ্ছে মুড়ি মাখানো। আর তোমাদেরকে দেখালাম না আমতেল, আমতেল নিয়ে এসেছে আমার মেয়ে, নিয়ে আসলো আমার জায়ের ঘর থেকে। তো ও করেছে এবার, আমি আর এবার কোনো কিছুই করতে পারিনি। আচার বলো আমতেল বলো, প্রতি বছর করার চেষ্টা করি কিন্তু এইবার আর সম্ভব হয়ে ওঠেনি। এই যে আমতেল দিয়ে বর মুড়ি মাখাচ্ছে, পেঁয়াজটা লঙ্কাটা আমি কেটে দিলাম আর তারপরও মুড়ি মাখাচ্ছে। আর কি জানো তো বন্ধুরা, এই মুড়ি মাখানো বলো, আলু মাখানো বলো, মানে যে কোনো মাখানো বলো, ও এতটা টেস্টি করে মানে মাখায়, আমার তো ভীষণ ভালো লাগে। নিজের বর বলে বলছি না, সত্যি ভালো লাগে। তো সেই জন্য ওই সবসময় মাখিয়ে দেয়, আমি গুছিয়ে টুছিয়ে দিই আর ও সবসময় মাখায়। তো দেখো ওই মাখিয়ে নিচ্ছে, তারপর এটা আমরা খাবো। আর তারপরে ও বললো যে অল্প মুড়ি দিতে, আমি আবার কটা মুড়ি বেশি করে দিয়ে দিলাম। তারপরে কিন্তু সবটাই উঠে গেছিলো। আর আমার মেয়েটা না খেলো না জানো তো, কারণ ও এইসব মাখামাখি খুব একটা পছন্দ করে না। ওই দোকান টুকটাক জিনিস, আবার কিছু সন্ধ্যাবেলার খাবার, এইসব জিনিসই পছন্দ করে। তারপর দেখো এখন বাজে বিকেল 4:30, তো 4:30 না, 4:30-এর বেশি, 4:36 বাজে। তো বর যাবে দোকানে আর মেয়ে যাবে নাচের ক্লাসে। তো এখন আমার বর না টাকা খুঁজে পাচ্ছে না, বলছে তোমার কাছে দিয়েছি, তারপর দেখো দেখবে যে ওর প্যান্টের পকেটের মধ্যেই রয়েছে, আর পুরো টাকা একদম ভিজে গেছে, কারণ ওই প্যান্ট পরে ও স্নান করেছে। তো এই দেখো পুরো টাকাটা ভিজিয়ে ফেলেছে। তো এটা আমি রেখে দেবো, ওরও হয়তো খেয়াল ছিল না, না হলে আমাকে বলে যে তুলে রাখতে। আর এই দেখো মিউ চলে এসেছে, কোথায় ছিল কোথায় ঘুরে বেড়াচ্ছিল, তো মিউ চলে এসেছে। এই যে ওকে নিয়ে একেবারে শুরু এদিক ওদিক করা। আর ওকে আমার মেয়েটা এতটা পরিমাণে ছানাছানি মানে ছানা চটকা করে যে কি বলবো, কিন্তু ও কোনো সময় আমার মেয়েকে না কামড়ানো না আঁচড়ানো কোনো কিছুই করে না। কিন্তু কি জানো তো ভয় লাগে যে কখন কি বাই চান্স একটা কামড়ে দেবে আঁচড়ে দেবে, তখন আমাকে সেটা নিয়ে আবার দৌড়াদৌড়ি করতে হবে। তো বর যাচ্ছে আর মেয়েকে ওর দোকান যেদিকে না তার ঠিক উল্টো দিকে কিন্তু ওর নাচের ক্লাস। ও একবারে ওকে নামিয়ে দিয়ে তারপর যাবে। ওই দেখো চলে গেল। আর আমার আগে দেখো দৌড়ে চলে এসেছে সামনে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা টন্ধা সমস্ত কিছু দিয়ে নিয়েছি। মেয়েও নাচের ক্লাস থেকে বর দিয়ে গেল, ম্যাম ফোন করেছিল, তো ম্যাম ফোন করার পরে আমি আবার ওকে ফোন করে দিলাম যে তুমি একটুখানি আমাকে নিয়ে এসে দাও, তুমি ওকে আমাকে একটুখানি এনে দাও। বললো যে ঠিক আছে। তো চলো, এখন তো আমি যেতে পারি না, আর যেহেতু শনিবার দিন করে ওর নাচের ক্লাসটা হয় তো আমি যেতেই পারি না। কোনো কোনো দিন আমার শাশুড়িকে বলি, কোনো কোনো দিন যা এনে দেয়। তো এখন সব সময় তো ওরা সব সময় থাকে না, তো বরকেই বললাম যে নিয়ে আসো। তারপর দেখো কিছু জামা কাপড় যেগুলো আমার মা এসে কাছাকাছি করে দিয়ে গেছিলো, সেদিন শুকোয়নি, তার পরের দিন আজকে, তো আজকে শুকিয়েছে। আর আমার বরের যে পুজোর সময় যে প্যান্টগুলো পরেছিল সেগুলো এতটাই পরিমাণে ভারী ভারী যে আমি একদম কাছাকাছি করতে পারিনি, তো সেগুলো আমার মা এসে কেচে দিয়ে গেছে, তো সেগুলো শুকিয়ে গেছে। এখন আমি ওর জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রেখে, ঘুম পাচ্ছে ভয়েস দিতে গিয়ে, তো গুছিয়ে রেখে দেব। আর এই যে এই ড্রেসিং টেবিলের এই জায়গাটা মানে কোনো সেরকম সাজার জিনিস আমি রাখিনি, পরে রাখবো কিনা জানি না, তবে এখন আপাতত ওর জামা কাপড়গুলো ও বলেছে, মানে আমার বর বলেছে এখানেই রাখতে। এই সাইডেতে ওর জামা কাপড় মানে ভালো জামা কাপড়গুলো সমস্ত কিছু রেখে দিচ্ছি। আর এই সাইডে যেটা আছে সেটাই কিছু আমার ডকুমেন্টস, আমার ব্যাগ, মানে আমার হসপিটালে যাওয়ার বা আমার ডাক্তারের কাছে যাওয়ার ডকুমেন্টস সমস্ত কিছু রয়েছে। আর আমার কিছু ব্যাগ রয়েছে, মেয়ের ব্যাগ রয়েছে নাচের ক্লাসে যাওয়ার, তো সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি যাতে আমি মনে করতে পারি। আর এখন একটা কি সমস্যা হয় বলো তো, ওই যে ভুলে যাই যে এই জিনিসটা কোথায় রাখছি, ওই জিনিসটা কোথায় রাখছি। তো এইগুলো না পুজোর মধ্যে কিনেছিলাম এই গেঞ্জিগুলো, তো দেখছি এইটা আর একটা গেঞ্জি, এই দুটো সে দেখাবো এখনই। এই যে এই গেঞ্জিটা, তো এই দুটো গেঞ্জি না আমার বর এখনও পরেনি পুজোর মধ্যে, তো সামনেই ওর বার্থডে। যত বছর আমার বিয়ে হয়েছে আমি নিজের টাকায় ওর বার্থডে সেলিব্রেট করতেই বেশি পছন্দ করি। নিজের টাকায় বলতে যে যা একটু টুকটাক আমি কাজকর্ম করি, তো প্রথম বছর যেবার আমি ওর বার্থডে সেলিব্রেট করেছিলাম, তো সেবার হচ্ছে প্রথমবার বিয়ে হয়ে আমি প্রথম থেকে ওর বার্থডে সেলিব্রেট করেছি। তো সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার না, সরি সরি, কন্যাশ্রীর টাকা পেয়ে। তো কন্যাশ্রীর টাকা দিয়ে আমি ওর বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। তারপর থেকে প্রতিবার জন্মদিনে ওর জন্য কিছু করতে পারি আর না পারি চেষ্টা করি, আর একটু কোনো যদি কেকও না এনে দিতে পারি ওর জন্য একটু পায়েস করে দেওয়ার চেষ্টা করি। তো জানি না এবার আমি কি করতে পারবো আর না পারবো, তো একটু কিছু নতুন জিনিস তো গায়ে দিতে পারবে এটাই অনেক। তো এই দুটো গেঞ্জি না রয়ে গেছে, যদি নাও থাকতো তাও আমি একটু এনে দেওয়ার চেষ্টা করতাম। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা পরে একটুখানি দুপুরবেলা থাকবে কিংবা রাত্রিবেলা পরলে তবু একটু ওর মনে হবে যে না আজকে আমার বার্থডে, তাই না, সামনেই চলে আসছে ওর বার্থডে। তো চলো মেয়েকে বলছি যে এটা এনে দে ওটা এনে দে, তো ও সেটাই এনে দিচ্ছে আমাকে। আর ও না প্রচুর হেল্প করে গো, আমার এই ছোট্ট মেয়েটা আমাকে প্রচুর হেল্প করে। আমি এক জায়গায় বসে পড়লে তো বসেই থাকি, আর এখন ওঠা বসা আমার না খুব কষ্ট হয়ে যায়। তো ওকেই হুকুম করলে না ও এনে দেয় আমাকে যে মা এই জিনিসটা এনে দাও, ওই জিনিসটা এনে দাও, ও যথাসাধ্য আমাকে দেওয়ার চেষ্টা করে।
আর এই বালিশের খোলগুলো শুকিয়েছিল না, আজকে শুকিয়েছে, তাই একদম পরিয়ে দিচ্ছি। আর ও দেখো খেলা করছে, আর বিছানার অবস্থা দেখেছো? কিন্তু আমি কিন্তু গোছাবো না, আমার মেয়েটাই, ছোট্ট মেয়েটাই কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নেবে। ওর খেলনা বাটি বলো সমস্ত কিছু গুছিয়ে রাখবে। আমি যে বলবো যে খেলিস না আমাকে গোছাতে হয়, সেটা না কিন্তু, জানো তো, ও কিন্তু ঠিক গুছিয়ে রাখবে, ঠিক আছে। আর কি বলবো, এই সময় আমার মেয়েটা আমার খুব কষ্ট বোঝে গো। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
এই যে বর এখানে বিছানা করে দিল, এবার আমরা শুয়ে পড়বো।
বাজার করে এসেছি বন্ধুরা। আজকে আমি একটা বাজার করে এনেছি, একদম স্পেশাল মাংস। এটা কোন স্পেশাল খাবেন?
বন্ধুরা রাত্রিবেলা এখন বাজে 11টা,
এটা স্পেশাল মাংস।
এ আদা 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 আদা।
এনে তোর মুরগি।
ঠিক আছে? আর এই যে বর বিছানা করে দিল। চলো গুড নাইট, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে? চলো টাটা। আজকে যতটা পারলাম ততটাই শেয়ার করলাম।
দাঁড়াও।
এই যে মশারি টাঙানো হয়ে গেছে, এবারে মশারিটা গুজে নিয়ে আমি শুয়ে পড়বো। তো চলো টাটা।